দিত না অযথা টাকা খরচ করে। দরকার আছে বলে কোম্পানি টাকা খরচ করে আপনাকে লুকিং গ্লাস দিয়েছে, এটা আপনার জন্য, আপনার নিরাপত্তার জন্য। কিন্তু এখনকার ছেলেপেলেরা কি করে যে লুকিং গ্লাস খুলে এরকম ন্যাংটা নিয়ে ঘুরে বেড়ায়। আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো দুপুর বাজে হলো, দুপুর তো না, চারটে পঞ্চাশ বাজে, তাও রোদের তাপ কি আজকে বাইরে এত পরিমাণে রোদের তাপ যা বলার বাইরে, অনেক বেশি গরম আর অনেক বেশি রোদের তাপ আজকে। আজকে তৃষ্ণা লেগেছে প্রচুর, তাকে গলা একদম শুকাই গেছে, কারণ ভোর রাতে আজকে রাত জাগার পরে ভোর রাতে একটু ঘুমাইছি, আর এই ঘুমে আর পরে জায়গা পাইনি। জায়গা না পাওয়ার কারণে একদম আজানের সময়তে জায়গা পেয়েছি, দিয়ে দুইটা খেজুর খেয়ে মাত্র এক ঢোক পানি খেয়ে থেকে গেছি, তো গলাটা একদম শুকাই গেছে, মানে এত পরিমাণে তৃষ্ণা লাগেছে। আর রোদ পড়েছে আজকে প্রচুর, তাকে রোদ পড়েছে, গরমও প্রচুর ভাই, মনে হচ্ছে যে জান এ হয়ে গেছে, শুকাই গেছে একদম। তো যাই হোক, আল্লাহর রহমতে সবগুলো রোজা শেষ হয়ে গেল এই করতে করতে, আর মাত্র দুইটা থেকে তিনটা রোজা আছে, এ দুই তিনটাও শেষ হয়ে যাবে দেখতে দেখতেই। তো বেরোলাম একটু যে আমার এই যে লুকিং গ্লাস, এই যে লুকিং গ্লাস দুইটাই বোল্ট হয়ে গেল, মানে ভেঙে গেছে। এক ছেলে, বাচ্চা ছেলে ফেলে দিয়েছে, বাইরে রেখেছিলাম গাড়ি, ফেলে দিয়ে ভেঙে দিয়েছে। এখন কি আর করার, এগুলো তো লাগাতে হবে। আর লুকিং গ্লাস ছাড়া তো আমি গাড়ি চালাতে পারি না, গাড়ি চালাতে পারি মূলত, কিন্তু গাড়ি চালানো ঠিক না, কারণ লুকিং গ্লাস ছাড়া যখন গাড়ি চালাবো তখন আমি পিছনে গাড়ি কোনোটাই দেখতে পাবো না। এখন যদি আমার পিছনে কোনো গাড়ি আসে আমি তো দেখতে পাচ্ছি না, আমি যদি এখন এই সাইডে যাইতে থাকি আর সে এসে যদি পিছন থেকে বাইরে দেয় তাহলে পুরোটাই হয়ে যাবে অ্যাক্সিডেন্ট। যে কারণে আমি অল টাইম ডানে বামে যাওয়ার সময় লুকিং গ্লাস খেয়াল করি, যখন ওভারটেক করি তখনও লুকিং গ্লাসটা খেয়াল করি যে আমার পিছনে কোনো গাড়ি আছে কি, যে কারণে আমার লুকিং গ্লাসটা খুবই জরুরি। সেজন্য একটু বের হলাম যে লুকিং গ্লাসটা কিনা লাগবে। আর লুকিং গ্লাস তো শুধু একা পাওয়া যাবে না, আমার এই ইয়ার প্যাচের এটা ভেঙে গেছে, এই যে জায়গাটা, সেহেতু এটা পুরোটাই ভাবছি চেঞ্জ করে ফেলবো, দিয়ে চায়না যেগুলো বাড়াইছি ওগুলো লাগাবো। সেজন্য একটু বার হলাম যে দেখি বাজারের দিকে যে বাজারে দোকান খোলা পাওয়া যায় আজকে। তারপরে শুক্রবার, এখন আজকে দোকান খোলা পাবো কি তাও বলতে পারছি না। তারপরে এক পাক যেয়ে দেখি যদি দোকান খোলা থাকে তো দাম টামটা যায় না আসে, কারণ অনেক টাকার বিষয়, টাকাও নাই ঈদের ভিতরে, মানে খরচ প্রচুর হয়ে গেল। এবার মোটরসাইকেলের মার্কেটে আসলাম, কিন্তু মোটরসাইকেলের দোকানগুলো তো দেখছি সবই বন্ধ। ও নামাজের টাইম হয়ে গেছে, যে কারণে এখানে একটা নামাজের বিরতি দিয়েছে দেখছি। তার মানে এখন আমার কি করা যায়, কি করা যায়, দেখি সামনে থেকে আর একটু ঘুরে আসি, দেখি আর কোনো পাইকারি দোকান আছে কি। না থাকলে এখন আর কি করার, এখানে এটা আমাকে বসতে হবে, বসার পরে তো যাইতে হবে। মেলা হচ্ছে মনে হচ্ছে, মেলা থেকে একটু ঘুরে আসি, যাই কি কি উঠেছে মেলা থেকে দেখে আসি, তাহলে সময়টাও কেটে যাবে। মাসব্যাপী উদ্যোক্তা মিনি মিনি মেলা। আরে ভাই, সারা বছর খালি। তো এখানে মূলত এই মসজিদে নামাজটা পড়ে দিলাম। ভাবলাম যে মেলার ওখানে বসে থাকলাম, তো তো ওখানে আর বসলাম না, না বসে এদিক চলে আসলাম। এসে এখানে নামাজটা পড়া হয়ে গেল, আমার সময়টাও চলে গেল। এখন যাবো দোকানে, যে দেখি যে কি বলে। রানীবাজারের দাম জিজ্ঞেস করবো ভাবলাম, তো বললাম না যে এখানে দাম বেশি বলে সবসময়তেই। তো ওখানে যে দেখি, ওখানে যে দোকানটা একটা বড় দোকান আছে, তো ওই দোকানে সব রকমই সবকিছু পাওয়া যায়। এই কারণে আর এখানে দাম জিজ্ঞেস করলাম না, ওখানে যেয়ে এখন দামটা জিজ্ঞেস করবো। তো এসে দেখছি এখানে নামাজ কবুল শুরু হয়েছে, তো শুরু হয়েছে তো নামাজটা পড়ে এলি। নামাজের কাজা দিয়ে কি করবো, যে কারণে নামাজটা পড়ে নিলাম। তা চলুন এখন যাই ওই দোকানে, যাই কথা বলি, দেখি কি বলে ওরা। তো সব জায়গায় খুঁজলাম, খোঁজার পরে কোনোটাই দেখছি ঠিক মতো মিলছে না। এটা পাচ্ছি তো এটা পাচ্ছি না, এটা পাচ্ছি তো এটা মিলছে না। তো শেষে ভাবলাম যে মডিফাইডটা এই করবো, তো ওইটার দাম বলতে পারলো না, যে কারণে চলে আসলাম। আর ভালো লাগছে না রোজা থেকে, এখন এনার্জিও পাচ্ছি না তো, তো যে কারণে বাসায় চলে যাবো। আমাদের ওখানে একটা দোকান আছে, কাল সকালে ওখানে দেখবো, দেখে তারপরে এই করবো, তাছাড়া হবে না। পারছি না এত ভিড় কেন? মানে দেখুন একবার যে কি পরিমাণে ভিড়, আর রাস্তার মাঝ দিয়ে কিভাবে সব দোকান বসায় দিয়েছে। এই যে এরা কি আমি বুঝি না যে রাস্তার মাঝ দিয়ে খালি দোকান বসাইলে রাস্তায় বন্ধ হয়ে যায়। ওই পাশে দোকান, এ পাশে দোকান, গাড়ি ঘোড়া যাবে কি এরা? এদেরকে কোনো ব্যবস্থা করে না কেন? রাজশাহীর যে দায়িত্বে আছে সে তো এগুলো ব্যবস্থা করা উচিত, কারণ রাস্তা বন্ধ হয়ে আছে তো তাদের কারণে দুই সাইড ঘেরাতে। তারপরে ফ্লাইওভারের কাজ শুরু করে রাস্তাটা ভেঙে রেখে দিয়েছে একদম। তো চাইনা গাড়ির এই একটা সমস্যা যে সবকিছু মিলতে দেয় না, এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। লুকিং গ্লাস যেটা দেখলাম ওইটা ভালো লাগলো না, লাল কালারের লুকিং গ্লাস। পিছনে গাড়ি রাখা খুবই অসুবিধা, মানে লুকিং গ্লাস ছাড়া গাড়ি চালানোটা অনেকটা রিস্ক, আমি যেটা মনে করি। অনেকে আছে কি যে লুকিং গ্লাস খুলে এরকম গাড়ি চালায়, ভাই যদি সেটা দরকারই না হতো তাহলে সেই দিত না, কোম্পানি এটা দিত না অযথা টাকা খরচ করে। দরকার আছে বলে কোম্পানি টাকা খরচ করে আপনাকে লুকিং গ্লাস দিয়েছে, এটা আপনার জন্য, আপনার নিরাপত্তার জন্য। কিন্তু এখনকার ছেলেপেলেরা কি করে যে লুকিং গ্লাস খুলে এরকম ন্যাংটা নিয়ে ঘুরে বেড়ায়। এরকম ন্যাংটা নিয়ে ঘুরে বেড়াতে লাগে যে অনেকে অ্যাক্সিডেন্ট করে ফেলছে, কারণ সে ডানে এসে পিছনে কোনো দেখাশোনা নাই, হকমক করে ডানে ঢুকে গেল, গাড়ি আসছে কি আসছে না তারও দেখছে না, ডানে ঢুকে যায় একটা গাড়ি মেরে দিল, তখন হয়ে গেল অ্যাক্সিডেন্ট, দোষ হয়ে গেল গাড়ি হলো যে সে এসে মেরে দিল, আমি এপারে পার হয়ে গেলাম। তারও তো দেখা উচিত যে আমার পিছনে গাড়ি আছে কি নাই। এই হচ্ছে বিষয়। এখন তো আমি এটা খোলা রাখি না কখনোই, আর আমার ভালো লাগে না এভাবে গাড়ি চালাতে। রাস্তা এত, এই জায়গাটাতে ভিড় যা বলার বাইরে। তা আর একটু খুঁজলেও পাইতাম হয়তো, কিন্তু এনার্জি নাই, আর ভালো লাগছে না। দিয়ে পাঁচটা পঁয়তাল্লিশ মানে ছয়টার কাছাকাছি চলে এসেছে অলরেডি। আর এই করছে না, বাসার দিকে যাই। কালকে আমাদের ওখানে জিজ্ঞেস করে নেবো। ঝামেলা, লুকিং গ্লাসটা মিলছে না ঠিক মতন, কেমন লাগছে লুকিং গ্লাসটা, মানে একটা মানানসই না হলে তো লাগাইলে ভালো লাগবে না। যে কারণে চাইলাম যে একটু মডিফাই করে ফেলি, তাহলে ওগুলোতে কোনো সমস্যা হবে না, সবগুলোই পাবো আমি, ওগুলা ঠিক মতো এই করতে পারলাম না, আর এনার্জি নাই, ভালো লাগে না কোনো কিছু। এই চায়না গাড়ি নিয়ে খুবই ঝামেলার ভিতরে পড়ে আছে। যে এমনিতে সব দিক দিয়ে ভালো গাড়ি, কিন্তু একটাই সমস্যা কি যে চায়না গাড়ির পাশ পাতি গুলো মিলতে চায় না, কোনো কিছু ভেঙে গেলে কোনো কিছু হয়ে গেলে খুঁজে পাচ্ছে না, এটা হচ্ছে একটা সমস্যা বড়। তাছাড়া অন্য কোনো সমস্যা নেই। এমনিতে আপনি গাড়ির সব দিক দিয়ে ভালো, ইঞ্জিনের দিক দিয়ে ভালো, সাউন্ডের দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে গাড়িটা একদম পারফেক্ট। খালি একটাই সমস্যা, যেটা হচ্ছে যে কোনো কিছু সমস্যা হলে সেই জিনিসটা পাচ্ছি না। দেখুন এখানটার করে অবস্থা দেখছেন, রাস্তাটা মানে অর্ধেকের বেশি ওরা নিয়ে বসে আছে, তাহলে গাড়ি ঘোড়া যাবে কোন দিক দিয়ে? তরমুজালা তো আমদান ব্যবসা করছে রাস্তা ঘিরে নিয়ে, ওদের কোনো কিছু বলার নাই, কিছু নাই।
এ তেল নিতে তো ভুলে গেলাম, গাড়িতে তেলই নাই মনে হয় বেশি। আবার তেল তুলতে যেতে হবে এই সাইডে আমাকে এখন, কারণ গাড়িতে নাই বেশি তেল। এখন এভাবে চলে গেলে তো হবে, আমাকে সকালে আবার একটু এদিক সেদিক যাওয়া লাগবে, রাতে যদি বের হয় তাও তো তেল থাকবে না। তেলটা আগে নিয়ে নিই। মনে করেছিলাম যে তেলটা লিবো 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 লিবো, কিন্তু করার মনে হচ্ছে না। তেল নেই আমার তো, অকটেন ছাড়া পেট্রোল খায় না গাড়িতে, পেট্রোলটাই নিয়ে নিই। গাড়িটা বাবা একদমই বাজে লাগছে আমার কাছে দেখতে। ভাই অকটেন দিয়েন গাড়িতে না, একশো টাকা। তো চলুন যে এখন বাসাতে, আর ভালো লাগছে না। এমনিতেই রাত্রে পেটে পড়েনি মাল, আর এখন এভাবে বেড়াতে ভালো লাগে? বাসায় যাই, বাসায় যেয়ে কালকে চেক করবো, আজ আর কোনো কিছু করবো না। কোনো রুচিও আসছে না, গলাটা একদম শুকাই গেছে আমার। যাই হোক, এই যে বিষয়, তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরে।